নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। নির্বাচন কমিশন বিপথে গেলে হস্তক্ষেপ করা হবে, SIR মামলায় এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। সেক্ষেত্রে হচ্ছে যে গণহারে নাম বাদ গেলে হস্তক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। নথিতে মৃত অথচ জীবিত এমন কারা, 15 জনকে সামনে আনুন মামলাকারীরা, তারপরেই এ বিষয়ে খতিয়ে দেখা হবে। নির্বাচন কমিশন বিপথে গেলে হস্তক্ষেপ করা হবে, গণহারে নাম বাদ গেলে হস্তক্ষেপ। বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন সংক্রান্ত মামলায় সুপ্রিম পর্যবেক্ষণ এমনটাই, গণহারে নাম বাদ গেলে সেক্ষেত্রে হস্তক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। নথিতে মৃত অথচ জীবিত এমন কারা, 15 জনকে সামনে আনুন মামলাকারীরা, তারপরে এ বিষয়ে খতিয়ে দেখা হবে। আগামী 12 এবং 13ই আগস্ট এ বিষয়ে পরবর্তী শুনানি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, এবার SIR মামলায় নির্বাচন কমিশনকে সতর্ক থাকার বার্তা সুপ্রিম কোর্টের, ঠিক কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের?
একেবারেই দেখো, সুপ্রিম কোর্টের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে মৃত বলে যদি দেখানো হচ্ছে, এরকম কাউকে দেখানো হয় অথচ তারা জীবিত রয়েছে, এরকম 15 জনের তালিকা দিতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে। এবং যদি দেখা যায় সেরকম 15 জনের তালিকা দেওয়া হয়েছে, সেটা দেখার পরেই কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে নির্বাচন কমিশনের কাজে। তো তোমাকে জানিয়ে রাখবো, আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে মামলা ছিল বিহারের ভোটার তালিকা নিয়ে, তুমি জানো যে SIR নিয়ে যে সংক্রান্ত, সেই সংক্রান্ত মামলা ছিল সুপ্রিম কোর্টে আজকে, এবং সেখানেই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে সেই শুনানি হয় এবং সেখানে মামলাকারীর পক্ষে আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ তারা অভিযোগ করেন যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেখানে কিন্তু 65 লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, কমিশন বলছে তারা হয় মারা গেছে বা স্থায়ীভাবে অন্যত্র চলে গেছে, কিন্তু কমিশনের এই যুক্তিকে স্পষ্টভাবে কিন্তু একেবারেই খারিজ করে দেওয়া হয়েছে মামলাকারীর তরফ থেকে। এবং সেখানে তারা জানিয়েছে সুপ্রিম কোর্টকে যে নির্বাচন কমিশন যে বক্তব্য তারা রাখছেন তা কিন্তু একেবারে মিথ্যা। এবং সেখানে এই তারা যে বক্তব্য দিয়েছেন যে এরকম মারা গেছেন এরকম নয়, তারা ইচ্ছাকৃতভাবে কিন্তু এই নাম বাদ দিচ্ছেন। এবং সেখানেই কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট মন্তব্য করে যে মৃত বলে দেখানো হচ্ছে অথচ জীবিত আছে, এরকম যদি 15 জনকে দেখানো যায় সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে নির্বাচন কমিশনের কাছে, কারণ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদেরকে কাজ করতে হয় এবং সেক্ষেত্রে কোথাও যদি কোনো রকম বিচ্যুতি হয় সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে, স্পষ্ট এই নির্দেশ দেওয়া হয়েছে। এবং 8ই আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে জমা দিতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে। এবং শুধু তাই নয় যে আগামী 12 এবং 13ই আগস্ট এই বিষয়ে পরবর্তী শুনানি রয়েছে।
হুম
তবে তার আগে তোমাকে যেরকমটা বললাম, 8ই আগস্টের মধ্যে মামলাকারীরা তাদের বক্তব্য লিখিত আকারে জমা দেবে সুপ্রিম কোর্টের কাছে। তুমি জানো যে একাধিক বিষয় নিয়ে একাধিক জায়গা থেকে কিন্তু মামলা হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিহারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন করা হয়েছে, অর্থাৎ SIR সংক্রান্ত মামলা, একাধিক মামলা করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং সবটা একত্রিত হয়ে এই মামলার পরবর্তী শুনানি 12 এবং 13ই আগস্ট নির্ধারণ করা হয়েছে।
হুম
তবে তার আগে তোমাকে যেরকমটা বলছিলাম, 8ই আগস্টের মধ্যে মামলাকারীরা তাদের বক্তব্য রাখবে।
অর্থাৎ এবার SIR মামলায় নির্বাচন কমিশনকে যথেষ্ট সতর্ক থাকার বার্তা দিল সুপ্রিম কোর্ট। সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, কিন্তু সেক্ষেত্রে নির্বাচন কমিশন বিপথে গেলে হস্তক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়। এবার যে খবরের দিকে চোখ রাখবো, এসএসসি চাকরি হারাদের ভাতা দেওয়ার মামলায় ডিভিশন বেঞ্চে রাজ্য। আপনাদের সেই ছবি তুলে ধরবো। ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার, স্থগিতাদেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ। সম্মান এবং জীবনযাত্রার জন্য ভাতা, রাজ্যের এই ভাতা দেওয়ার অধিকার আছে, এই মর্মেই ডিভিশন বেঞ্চে মামলা রাজ্যের। এসএসসি চাকরিহারাদের ভাতা দেওয়ার মামলায় এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। ভাতা দেওয়ার ওপর সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশকে চ্যালেঞ্জ জানিয়েছে রাজ্য সরকার। ভাতা দেওয়ার ওপর সিঙ্গেল বেঞ্চের যে স্থগিতাদেশের চ্যালেঞ্জ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েই ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। এসএসসি চাকরিহারাদের ভাতা দেওয়ার মামলায় এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। সামাজিক মান এবং জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্যই এই ভাতা, রাজ্যের এই ভাতা দেওয়ার অধিকার রয়েছে, এই মর্মেই ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার এসএসসি চাকরিহারাদের ভাতা দেওয়ার মামলায়।
দেখো, একেবারে এসএসসি 2016 প্যানেলে যাদের নাম ছিল, যাদের ইতিমধ্যে গোটা প্যানেলটি বাতিল হয়ে যাওয়ায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে, সেই চাকরিহারাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। এবং সেই সিদ্ধান্তের বিরোধিতা করে Kolkata হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেখানে সিঙ্গেল বেঞ্চ তারা কিন্তু এই ভাতা দেওয়ার ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ তিনি স্পষ্টতই জানিয়েছিল যে যাদের চাকরি, যারা বর্তমানে কর্মরত নন তাদেরকে এইভাবে ভাতা দেওয়া রাজ্য সরকারের এরকম কোনো এখতিয়ার নেই এবং সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকেই তাদের স্থগিতাদেশ দেওয়া হয়।
হুম হুম
সেই মর্মে এবার ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার তারা অ্যাপিল করেছে এবং রাজ্য সরকারের যেটা বক্তব্য যে সামাজিক মান এবং জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, রাজ্য সরকারের সেটা দেওয়ার অধিকার রয়েছে। এবং সিঙ্গেল বেঞ্চ যে স্থগিতাদেশ দিয়েছিল, অর্থাৎ ভাতা একেবারে বলা হয়েছিল যে যেদিন মামলার শুনানি ছিল যে সেই দিন থেকে ভাতা দেওয়া যাবে না, এই বিষয়টিকে বন্ধ রাখার কথা বলা হয়েছিল Kolkata হাইকোর্টের তরফে। তো সেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার তারা কিন্তু দ্বারস্থ হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা।